Hello, welcome to my live. সবাই কেমন আছো? সবাই একটু তাড়াতাড়ি লাইভে জয়েন্ট হয়ে যাও। আজকে অনেকদিন পর আবার লাইভে আসলাম তোমাদের সাথে গল্প করতে। সবাই ঝটপট লাইভে জয়েন্ট হয়ে যাও। হ্যালো, সবাই একটু তাড়াতাড়ি লাইভে জয়েন্ট হয়ে যাও। সবাই একটু ঝটপট লাইভে জয়েন্ট হয়ে যাও। সুখেন মণ্ডল, আমি ভালো আছি, আপনি কেমন আছেন? সবাই একটু তাড়াতাড়ি লাইভে জয়েন্ট হয়ে যাও। কে কোনখান থেকে লাইভ দেখছো, সবাই কেমন আছো বলো? অনেকদিন পর, অনেক দিন নয়, অনেক মাস পর আবার লাইভে আসলাম আজকে। সবাই একটু ঝটপট লাইভে জয়েন্ট হয়ে যাও। হ্যালো, কে কোনখান থেকে লাইভ দেখছো কমেন্ট করে জানাও। সবাই কেমন আছো? তাড়াতাড়ি তাড়াতাড়ি লাইভে জয়েন্ট হয়ে যাও।
হ্যালো, কে কোনখান থেকে লাইভে আছো প্লিজ কমেন্ট করে জানাবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা ঝটপট সাবস্ক্রাইব করে নাও। সবাই একটু তাড়াতাড়ি লাইভে জয়েন্ট হয়ে যাও। কমেন্ট করো, কমেন্ট করো সবাই। সবাই একটু কমেন্ট করো। হ্যালো, কে কোনখান থেকে লাইভ দেখছো কমেন্ট করে জানাও। সবাই একটু ঝটপট লাইভে কমেন্ট করো, নাহলে আমি বুঝতে পারছি না কে লাইভ দেখতে পাচ্ছ। হ্যালো, যারা যারা লাইভে আছো প্লিজ কমেন্ট করে জানাও কে কোনখান থেকে লাইভ দেখছো। যারা যারা লাইভটা দেখতে পাচ্ছ কমেন্টে হাই লেখো। কে কোনখান থেকে লাইভ দেখছো কমেন্টে জানাও। Asan art and craft, hello. সবাই একটু লাইভে লাইক কমেন্ট শেয়ার করো। লাইভটাতে একটু লাইক কমেন্ট শেয়ার করো। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। কে কোনখান থেকে লাইভে জয়েন হয়েছে প্লিজ কমেন্ট করে জানাবে বন্ধুরা।
সবাই একটু ঝটপট ঝটপট লাইভে জয়েন্ট হয়ে যাও। কে কোনখান থেকে লাইভ দেখছো কমেন্টে জানাও। হ্যালো আরময় কুমার, হ্যাঁ, Kashmir, hello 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 Dhanapal Kumar, कैसे हो? कहाँ से लाइव ज्वाइन किए हो? प्लीज कमेंट करके बताओ। हेलो प्रेम कुमार, कैसे हो? सब लोग कहाँ से लाइव ज्वाइन किए हैं प्लीज कमेंट करके बताइए। जेके हेलो। सब लोग प्लीज चैनल को सब्सक्राइब कर लेना जो भी नए आए हैं, जो भी मेरे लाइव में नए आए हैं प्लीज चैनल को सब्सक्राइब कर लेना। এতদিন পরে লাইভে কি ব্যাপার? কাজের ফাঁকে সময় হচ্ছিল না, আজকে একটু সময় পেয়েছি তাই জন্য লাইভে আসলাম। সবাই কেমন আছো বলো? हेलो, सब लोग कैसे हैं प्लीज कमेंट करके बताइए। হ্যালো নটি ভাই, কেমন আছো বলো? রাইডা ভালো আছি, তুমি কেমন আছো? একদম অনেকদিন পরই লাইভে আসলাম আজকে, সময় হচ্ছিল না গো, আজকে একটু সময় পেলাম তাই লাইভে আসলাম।
সবাই একটু তাড়াতাড়ি তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও। কে কোনখান থেকে লাইভ দেখছো প্লিজ কমেন্ট করে জানাও। Face beautiful, thank you so much. Thank you Dhanpal ji. आप कहाँ से लाइव ज्वाइन किए हैं प्लीज़ कमेंट करके बताइए। কে কোনখান থেকে লাইভ দেখছো প্লিজ কমেন্ট করে বলো। সবাই কেমন আছো কমেন্টে লেখো। যদি লাইভে কেউ নতুন এসে থাকো প্লিজ কমেন্ট করে জানাবে আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে। আটার রাস্তা, ময়দার বস্তা, আলুর বস্তা, মশলার বস্তা, সব মিলিয়ে টান টান অবস্থা। সুরদীপ ব্যানার্জি, ভালো আছি, আপনি কেমন আছেন? ভালো আছি। নটি বয়, লাইক করে দিলাম তোমায়, thank you, thank you Suradip দাদা ভাই, thank you naughty boy, thank you Suradip. সবাই ভালো আছো তো? আমার বাড়ির সবাই অনেক ভালো আছে। তোমাদের জন্য কালী পুজো, দীপাবলি, আমার জন্য না। আমার তো কাজ করতে করতেই দীপাবলি, কালী পুজো, দুর্গা পুজো সব চলে গেল। আসলে আমি এখন ইউটিউবে বেশি ভিডিও বানাচ্ছি না, কারণ আমি একটা কাজ করছি তো, সেই জন্য আমার ভিডিও করা হচ্ছে না আর লাইভেও আসা হচ্ছে না, একটু ব্যস্ত আছি। মাঝে মধ্যে লাইভে আসবো, এই সময় সবাই আসো, সবাই এসো, মাঝে মধ্যে এই টাইমে লাইভে আসবো। আর রাত্রে সময় হবে না গো একদমই। মা বাবা সবাই ভালো আছে, তোমরা সবাই কেমন আছো বলো? সবাই ভালো আছে, সবাই ভালো আছে।
সোনু, হ্যালো সোনু। দুর্গা পুজোয় তো দেখা করলে না, বলেছিলাম তোমাদের ওই সাইডে যাব। আমি তো নিজেই বাগনানে পুজো দেখতে যাইনি, তো তোমার সাথে কি করে দেখা করব বলো? Hi beauty. আমার পুজো এবারে ভালো কাটেনি গো, একদম ভালো কাটেনি, একদম পুরো বেকার গেছে আমার পুজো। আমি বাগনানে তো ঠাকুর দেখতেই পাইনি, কোনো জায়গাতেই ভালো করে ঠাকুর দেখতে পাইনি। এত বৃষ্টি হয়েছে, বাড়ি থেকে বেরিয়েছি বৃষ্টি, বাড়িতে ঢুকেছি বৃষ্টি। আর বাগনানে এবছর ঠাকুর দেখা হয় না। গিয়েছিলাম আন্দুল গিয়েছিলাম আর মেচেদায়। আন্দুলে অষ্টমীতে গিয়েছিলাম, বৃষ্টি শুরু হয়ে গেছে, 5-6টা ঠাকুর দেখে চলে এসেছি। সেম হচ্ছে মেচেদাতে গিয়েছিলাম, আমাদের মেছেদা, সেখানেও বৃষ্টি। এক মিনিট গাইস, তোমরা একটু লাইনে থাকো। তোমরা সবাই কেমন পুজো কাটালে বলো? হ্যাঁ গো, আমি এখন পার্লারে কাজে লেগে গিয়েছি। বাড়িতে বসে বসে বোর হয়ে যাচ্ছিলাম, ভালো লাগছিল না। তো আমি যেটা জানি আমি সেইটা নিয়ে এগোতে চাই, সেই জন্য কাজে লেগে গিয়েছি। আমি দারুণ কাটিয়েছি গো, বল নাই ঠাকুর দেখেছি। আমিও ওই 3টে 3:30-র সময় করেই বাড়ি ঢুকেছি। রাত্রি 10টা 11টায় বেরিয়েছি, 3টে 4টে বাড়ি ঢুকে গেছি। বৃষ্টির জন্য প্যান্ডেলে যেতেই পারিনি। আর আমার সপ্তমী পর্যন্ত কাজ চলেছে। সপ্তমীর দিন বাগনানে যাবো ভেবেছিলাম, কিন্তু শরীর আর দিচ্ছিল না যাওয়ার জন্য, সেই জন্য অষ্টমী আর নবমী গিয়েছিলাম। হ্যাঁ, লক্ষ্মী ঠাকুর দেখেছি, লক্ষ্মী ঠাকুর দেখেছি অনেক। আমাদের বাগনান জোকায় লক্ষ্মী পুজোর দুদিন পর লক্ষ্মী ঠাকুর দেখতে গিয়েছিলাম। লক্ষ্মী পুজোটা ভালো।
আমি সন্ধে 5:30টায় বেরিয়েছি আর বাড়ি ফিরেছি পরের দিন সকাল 7টায়। ও, খুব ভালো, ভালোভাবে পুজো কাটিয়েছো, ভালো থেকো সবাই। সবাইকে হ্যাপি দীপাবলি। সবাই অনেক অনেক ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, ভালো করে পুজো কাটিও, ভালো করে বম ফাটিও। বলো। এনজয় করো। আমার আর এনজয় হলো না, আর হবেও না। হুম, বিড়ি বাজি জানি, কিন্তু আমি কোনো বাজি কিনিও নি আর জানিও না। টাকা কোথায় কিনবো, মাইনেই পাইনি এখনো। হ্যালো, যারা যারা লাইভে ছিলে প্লিজ জয়েন্ট হয়ে যাও, একটু অসুবিধা হচ্ছে, নেটওয়ার্কের প্রবলেম হচ্ছে। হ্যালো।
Bye guys.